কালীঘাটে সাংবাদিকদের মুখোমুখি হন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসাইয়া সহ একাধিক ইস্যুতে সরব হন তিনি এসাইয়ার আবহে বিভিন্ন জায়গায় সিএএ ক্যাম্প চালু করেছে বিজেপি ও তার শাখা সংগঠন তা সাধারণ মানুষকে সতর্ক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যারা বাংলায় যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার অধিকার তার যুক্তির নিরিখেই যদি আমি দেখি তাহলে বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানির ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই লালকৃষ্ণ জন্ম কোথায় হয়েছে অমিত যুক্তি যদি আমি ধরি তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই ছত মতুয়া ভাই বোনেরা আছে তারও ভোট দেওয়ার অধিকার নেই এটা আমি বলছি না দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে এদের ফাঁদে কেউ পা দেবেন না যদি কেউ সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না কেউ ভয় পাবেন না কেউ আতঙ্কে থাকবেন না আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে ডিএলএ টুটা বাড়ি বাড়ি যাবে প্রত্যেক অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে এমপিরা দায়িত্বে থাকবে এবং এমএলএরা এল দায়িত্বে থাকবে সুতরাং এদের ভয়ে বা আতঙ্কে কেউ পা দেবেন না যেভাবে ধারাবাহিক ভাবে দু সালে গুহারা হারার পর বাংলার চিফ সেক্রেটারিকে দিল্লিতে ডাকা থেকে শুরু করে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া মানুষের বাড়ির টাকা বন্ধ করে দেওয়া রাস্তার টাকা বন্ধ করে দেওয়া আবাসের টাকা বন্ধ করে দেওয়া জল জীবন মিশনের টাকা বন্ধ করে দেওয়া সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দেওয়া আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা দু লক্ষ কোটি টাকা আমরা এই টাকা ফিরিয়ে আনবো এটা চেষ্টা করেছিল একশো দিনের গরিব মানুষের টাকা আটকাতে পারেন ইনি ফর্ম এখনো ডিস্ট্রিবিউটই হয়নি তার আগে ছজন মারা গেছে ছ আপনি দেখুন এবং সবার প্রায় ভোটার তালিকায় নাম ছিল কারোর পঁচানব্বই বছর বয়স কারোর সাতান্ন বছর বয়স কারোর আঠাশ বছর বয়স কারোর বাষট্টি বছর বয়স দিনাটাও একজন ভদ্রলোক বিষকে এখনো হাসপাতালে ভর্তি রয়েছে আমরা তার সুস্থতা কামনা করি কিন্তু যেভাবে বাংলার মানুষকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া হচ্ছে এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলি এই কারণেই আমরা এদেরকে জমিদার বলি আর প্রকৃত যদি আপনাদের অনুপ্রবেশকারী শনাক্তকরণ করে বাইরে পাঠাতে হতো রিপোর্ট করাই উদ্দেশ্য থাকতো তাহলে যে একটা রাজ্য মায়ানমার এবং বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে সেখানে এসআইআর হচ্ছে না কেন এর প্রশ্ন তো ইলেকশন কমিশনও দিতে পারেনি বিজেপিও দিতে পারেনি উত্তরটা কি বিজেপির প্রশ্ন আপনারা আমাদেরকে করেন আমরা উত্তর দিই আমরা যে প্রশ্নগুলো করছি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের তো দায়িত্ব এই প্রশ্ন কি উনকীয় পাল্টা ইলেকশন কমিশন কি করা কালকে কা কুলপিতে এটা বলছে দু হাজার ভোটার ঘোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরব কুলপির ক্ষেত্রে দু হাজার দুয়ের ভোটার লিস্ট নেই আপলোড যেটা করা হয়েছে সেটা দু হাজার তিনের রোড আপনি কিভাবে এসআই করার কথা বলেন এখানে ইলেকশন কমিশনই অপ্রস্তুত এখানে আপনি প্রস্তুত নয় আপনি কত বিধানসভায় দু হাজার টু দু ড্রাফট এবং ডিজিটাইজড একটাও ইলেকট্রাল রোল পাবলিশ করতে পারেননি সেখানে আপনি বলছেন দু হাজার দুয়ের ভোটার তালিকা বেঞ্চমার্ক এর জবাব কে দেবে তৃণমূল কংগ্রেস দেবে না আমাদের সরকার দেবে না ইলেকশন কমিশন দেবে না বিজেপি দেবে এ দায় কার ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক করবে হঠাৎ করে ইচ্ছা হলো রাতারাতি ঘোষণা করে দিলাম আজ থেকে পাঁচশো টাকার নোট বন্ধ দু টাকার নোট বন্ধ একশো চল্লিশ কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে দশ বছর পরে আবার সেই নভেম্বর মাসে যেটা হয়েছিল আঠারোই নভেম্বর এটা হচ্ছে চারই নভেম্বর দশ বছর পরে চারশো থেকে চারশো পারেক নাড়া দিয়েছিল আর দুশো চল্লিশে নেমেছে নোটবন্দি করে মানুষ এদের তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমেছে আর এবার ভোটবন্দি করতে চেয়েছে মানুষ ছিল দুশো চল্লিশ থেকে একশোতে নেওয়া হবে আর আমি তো চ্যালেঞ্জ করেছিলাম যেদিনকে এস আই এর কথা ঘোষণা করেছিল পরের দিন সাংবাদিক বৈঠক করে বলেছিলাম যে বিজেপি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক আজকে পাঁচ দিন হয়ে গেল তো একশো কুড়ি ঘন্টা পার বিজেপি অ্যাকসেপ্ট করছে না কেন তারা তো বলছে যে অনুপ্রবেশকারী চলে গেলে তৃণমূল নাকি হেরে যাবে তাই যদি হয় তাহলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক যে এস আই হওয়ার পরও তৃণমূলের ভোটের শতাংশ বাড়বে আর আসনের সংখ্যা বাড়বে আর যদি না বলে বাড়ে আপনারা যা দেবেন আমি মাথা পেতে নেব আর যদি বাড়ে তাহলে আমি কোনো শাস্তি দেবো না কান ধরে বাংলার দশ কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে বাংলার যে দু কোটি দু লক্ষ কোটি টাকা আপনারা আটকে রেখেছেন সেটা এক সপ্তাহের মধ্যে আপনাদের ছাড়তে হবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন কত ধরনের কত চাল বোঝা যাক ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না